আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে এখন একটা বড় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি কি সত্যি বিলুপ্তির দিকে যাচ্ছে? সম্প্রতি ডেইলি যুগান্তরের একটা ভিডিওতে উঠে এসেছে এনসিপি এবং গণ অধিকার পরিষদের মধ্যে একীভূত হওয়ার চেষ্টা চলছে। এটা যদি হয় তাহলে এনসিপির স্বতন্ত্র অস্তিত্ব কি আসলেই শেষ হয়ে যাবে? প্রথমে এনসিপির কথা বলি। জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে এই বছরের 28শে ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া এভিনিউতে একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে। এর কনভেনর নাহিদ ইসলাম, যিনি 2024-এর জুলাইয়ের গণ অভ্যুত্থানে ছাত্রদের নেতৃত্ব দিয়েছিলেন। দলটা গড়ে উঠেছে কোটা সংস্কার আন্দোলন এবং অভ্যুত্থানের ভিত্তিতে, যেখানে তরুণরা প্রধান ভূমিকা পালন করেছে। শুরুতে এনসিপি অনেক আশা জাগিয়েছিল। তারা বলেছিল নতুন সংবিধান গঠন করে দ্বিতীয় প্রজাতন্ত্র গড়বে, নাগরিকদের অধিকার নিশ্চিত করবে। দলটা দাবি করেছে যে তারা 2026-এর নির্বাচনে অংশ নেবে এবং প্রত্যেক থানায় কমিটি গঠনের চেষ্টা করেছে। কিন্তু 7 মাসের মধ্যেই চ্যালেঞ্জ দেখা দিয়েছে। উদাহরণস্বরূপ, ডাকসু নির্বাচনে এনসিপি সমর্থিত প্যানেলের ভরাডুবি হয়েছে, যা দলটাকে নতুন করে ভাবতে বাধ্য করছে। এছাড়া দলটা প্রোটোকল এবং সামরিক সংশ্লিষ্টতার জন্য সমালোচিত হয়েছে। কেউ কেউ বলছে এটা হাই প্রোফাইল প্রোটোকল পেয়েছে, যা সেনাবাহিনীর সাথে যোগাযোগের ইঙ্গিত। সাম্প্রতিক নিউজগুলোতে দেখা যাচ্ছে এনসিপি জামাতের সাথে যুক্ত হওয়ার গুজব অস্বীকার করেছে এবং বলেছে যে তারা কোনো জোট বা যৌথ কর্মসূচিতে এখনো সিদ্ধান্ত নেয়নি। নাহিদ ইসলাম বলেছেন তারা সংবিধান পরিবর্তনের কথা বলছেন, কিন্তু কেন নতুন সংবিধান না এবং নির্বাচন ডিসেম্বরে এগিয়ে আনার প্রস্তাব দিয়েছেন। এটা দেখা যায় দলটা এখনো সক্রিয়, কিন্তু অভ্যন্তরীণ চাপে আছে। ভাবুন তো, একটা নতুন দল যেটা তরুণদের উপর ভিত্তি করে গড়ে উঠেছে, সেটা এত তাড়াতাড়ি কেন একত্রিত হওয়ার চেষ্টা করছে? এখানে আসে মূলত গণ অধিকার পরিষদের কথা। এখন গণ অধিকার পরিষদ বা জিওপি এর কথা বলি। এই দলটা গঠিত হয়েছে 2018 এর কোটা সংস্কার আন্দোলনের ভিত্তিতে এবং এর নেতা নুরুল হক নূর। দলটা তরুণদের অধিকার, গণতন্ত্র এবং সামাজিক ন্যায়ের উপর জোর দেয়। 2024-এর জুলাই অভ্যুত্থানেও তারা সক্রিয় ছিল এবং এনসিপির মতোই তাদের বেশিরভাগ সদস্য তরুণ। রাশেদ খান, যিনি দলের সাধারণ সম্পাদক, তিনি বলেছেন যে শীর্ষ নেতাদের মধ্যে ইতিবাচক আলোচনা ইতিমধ্যে হয়েছে।
দুটো দলের মিল আছে, উভয়ই ছাত্র আন্দোলন থেকে উঠে এসেছে, রাজপথে একসাথে লড়াই করেছে। উদাহরণস্বরূপ কোটা সংস্কার থেকে জুলাই প্রতিবাদ, তাদের কর্মীরা একসাথে ছিল। কিন্তু পার্থক্য আছে, গণ অধিকার পরিষদ আরও পুরনো এবং এনসিপি নতুন। এখন প্রশ্ন, কেন তারা এক হতে চাইছে? এটা কি শক্তি বাড়ানোর জন্য নাকি এনসিপির দুর্বলতা লুকানোর জন্য? সম্প্রতি সেপ্টেম্বর 2025-এর নিউজে দেখা যাচ্ছে যে এনসিপি এবং গণ অধিকার পরিষদ একত্রিত হওয়ার চেষ্টা করছে। বিশেষ করে 2026-এর নির্বাচনকে সামনে রেখে ডেইলি অবজারভারের রিপোর্টে বলা হয়েছে, দুটো দলের শীর্ষ নেতারা আলোচনা করেছেন এবং সম্ভাব্য মার্জারের কথা উঠেছে। টিবিএস নিউজের ভিডিওতেও নেতারা বলেছেন যে আলোচনা চলছে, কিন্তু কোনো ফর্মাল ডিসিশন হয়নি। সার্জিস আলম এনসিপির নেতা বলেছেন যে একত্রিত হলে পদবি নিয়ে সমস্যা হতে পারে, সবাই গুরুত্বপূর্ণ পোস্ট চায়, যেমন আহ্বায়ক বা সদস্য সচিব। অন্যদিকে রাশেদ খান আশা প্রকাশ করেছেন যে তরুণরা একসাথে কাজ করবে। কিন্তু এনসিপি জামাতের সাথে যুক্ত হওয়ার গুজব অস্বীকার করেছে এবং বলেছে তারা স্বতন্ত্র। এটা দেখায় যে মার্জারের আলোচনা চলছে, কিন্তু এখনো ফাইনাল নয়। ভাবুন, যদি তরুণদের একটা শক্তিশালী প্ল্যাটফর্ম তৈরি হয়, কিন্তু যদি না হয় তাহলে এনসিপির ভবিষ্যৎ কি? বিশেষজ্ঞরা বলছেন এনসিপির শুরুর শক্তি সময়ের সাথে কমছে। ডাকসু নির্বাচনের ফেলিওর, অভ্যন্তরীণ চাপ, গণ অধিকার পরিষদের সাথে এক হলে তরুণ ভোটারদের একটা ইউনাইটেড ফ্রন্ট তৈরি হবে, যা 2026 নির্বাচনে সুবিধা দেবে। বাংলাদেশের রাজনীতিতে এখন অস্থিরতা। হাসিনা পতনের এক বছর পরও রিফর্মুলেট হচ্ছে, পলিটিক্যাল গ্রুপগুলো পাওয়ারের জন্য লড়ছে। এনসিপির নাহিদ বলেছেন, লাইক মাইন্ডেড ফোর্সেসকে স্বাগতম জানাবেন। প্রভাব তাহলে কি হতে পারে যদি মার্জার হয়? তাহলে এনসিপির স্বতন্ত্র অস্তিত্ব শেষ হতে পারে, নতুন নামে একটা দল হবে। এটা তরুণ রাজনীতিকে শক্তিশালী করবে, কিন্তু পদবি নিয়ে ঝামেলা হতে পারে। যদি না হয় তাহলে এনসিপি একা লড়াই করবে, কিন্তু দুর্বল হয়ে যেতে পারে। সামগ্রিকভাবে এটা বাংলাদেশের পলিটিক্সে নতুন ডায়নামিক্স আনবে। জামাত, বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে কম্পিটিশন বাড়বে। এখন প্রধান প্রশ্ন হচ্ছে, এনসিপি কি সত্যি বিলুপ্তি হতে যাচ্ছে? রিসার্চ বলছে না, এখনো না। মার্জারের আলোচনা চলছে, কিন্তু নেতারা অস্বীকার করেছেন যে কোনো ফাইনাল ডিসিশন হয়নি। এনসিপি এখনো সক্রিয়, ইউরোপিয়ান পার্লামেন্টের ডেলিগেশন পাঠিয়েছে, নতুন সংবিধানের প্রস্তাব দিচ্ছে। কিন্তু যদি মার্জার হয় তাহলে হ্যাঁ, এর অস্তিত্ব পরিবর্তন হতে পারে। এটা একটা স্ট্র্যাটেজিক মুভ, বিলুপ্তি নয়, বরং পুনর্গঠন।
এনসিপি বিলুপ্তির পথে নয়, কিন্তু মার্জারের মাধ্যমে নতুন রূপ নিতে পারে। এদিকে গণ অধিকার পরিষদও কিন্তু মোটামুটিভাবে নির্বাচনের প্রস্তুতি নিয়েছে। কিন্তু এখানে যতই মার্জিংয়ের কথা বলা হোক না কেন অথবা বিলুপ্তির কথা বলা হোক না কেন, আমি যেটা মনে করছি সেটা হচ্ছে এনসিপির যেমন 300টি আসনে স্বতন্ত্রভাবে প্রার্থী দেওয়ার কিংবা হেভিওয়েট প্রার্থী দেওয়ার সামর্থ্য এখনো হয়ে ওঠেনি, ঠিক একইভাবে নুরুল হক নূরের যে গণ অধিকার পরিষদ রয়েছে, সেই গণ অধিকার পরিষদেরও কিন্তু 300 আসনে যে স্বতন্ত্র প্রার্থী দেওয়ার বা নিজেদের একান্ত প্রার্থী দেওয়ার যে সামর্থ্য, সেটিও কিন্তু এখনো হয়ে ওঠেনি। আবার প্রার্থী যদি দেওয়া হয় তাহলে যাকে তাকে প্রার্থী করে কিন্তু সেই আসনে জয়লাভ করা অনেকটা দুঃস্বপ্নের মতো মনে হচ্ছে, কারণ বাংলাদেশের যে গতানুগতিক রাজনীতি, সেই রাজনীতিতে হেভিওয়েট প্রার্থী ছাড়া নির্বাচনী এলাকায় ভোট সংগ্রহ করা কিন্তু ব্যাপক কঠিন একটি বিষয়। সেই হিসাবে এই দুটি রাজনৈতিক দলের একীভূত হওয়ার যে গুঞ্জন উঠছে, তা হয়তোবা নির্বাচনকে কেন্দ্র করে আমি যেভাবে বললাম স্ট্র্যাটেজিক মুভ, সেই স্ট্র্যাটেজিক মুভটাই তারা তৈরি করছে। এখন এনসিপি এবং গণ অধিকার পরিষদ যদি একীভূত হয়ে যায় এবং তাদের রাজনৈতিক দলের যদি নাম পরিবর্তন করে, তাহলে নতুন একটি শক্তি অবশ্যই এর মাধ্যমে বাংলাদেশে চলে আসবে। এবং এটি যদি হয়ে যায় তাহলে দুটি রাজনৈতিক দলের যে ব্যক্তিবর্গ রয়েছেন বা সমর্থক রয়েছেন, তারা কিন্তু একটি প্রতীক পাবেন ভোট দেওয়ার জন্য। এবং দুটি রাজনৈতিক দলের মধ্য থেকে বাছাই করে হেভিওয়েট না হোক, জনপ্রিয় যারা ব্যক্তিবর্গ রয়েছেন পরিচিত বিভিন্ন অঞ্চলে বিভিন্ন এলাকায়, তাদেরকে যদি প্রার্থিতা দেওয়া হয় আসন ভিত্তিক, তাহলে হয়তোবা নির্বাচনে আসন পাওয়ার সম্ভাবনা এই রাজনৈতিক দলগুলোর বাড়বে। মূলত এই স্ট্র্যাটেজিক মুভ যেমন গণ অধিকার পরিষদের জন্য লাভজনক হবে, ঠিক একইভাবে আমি মনে করি এনসিপির জন্য লাভজনক হবে। তবে মূল কথা হচ্ছে, যেহেতু দুটি দল দুটি ধারা এখন রাজনীতি করছে, তারা যদি একীভূত হয় তাহলে তাদের নেতাকর্মী বা তাদের যারা রয়েছেন বর্তমানে নেতৃবৃন্দ, তাদের যে পদ পদবি, সেই পদ পদবীর বাইরেও তাদের যে আদর্শ বা দলের যে সকল গঠনতন্ত্র রয়েছে, সাংগঠনিক ধারা রয়েছে, সেগুলো কিন্তু মার্জ করে একসাথে করতে হবে। কারণ যখন দুটি দল একসাথে হয়ে যাবে তখন আলাদা আলাদা গঠনতন্ত্র দিয়ে কিন্তু দুটি রাজনৈতিক দল চলবে না।
সুতরাং সবকিছু মিলিয়ে এই বিষয়টি অনেক জটিল এবং কঠিন। দেখা যাক এনসিপি এবং গণ অধিকার পরিষদ বিষয়গুলো আসলে কিভাবে হ্যান্ডেল করে। তবে এনসিপি নামক যে দলটা রয়েছে সেই দলের প্রতি জনগণের যেমন চিন্তাধারা, সেই চিন্তাধারাও কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এটাকে সরাসরি বিলুপ্তি না বললেও আমি মনে করি এটা এক প্রকার ডাইভারজেশন, এবং একটি ডাইভারজেশন কিন্তু মোটামুটি বিলুপ্তির সমতুল্য। এখন সম্পূর্ণরূপে তাদের সিদ্ধান্তের উপর এবং তাদের পরবর্তী যে চিন্তা চেতনা বা পরবর্তী যে সিদ্ধান্ত সেগুলোর উপর কিন্তু ভিত্তি করে দেখতে হবে যে এনসিপি সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যাবে কি না। যদি তারা বিলুপ্ত হয়ে যায় তাহলে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছে কিংবা তারা যে ছাত্র আন্দোলনের সারথি, সেই ছাত্র আন্দোলনের সারথি হিসাবে কিন্তু তারা আর কখনোই পরিচয় পাবেন না।